অত্যন্ত গুরুত্বপূর্ণ যে খবর, এবার মেয়াদ শেষের আগেই ইপিএফ থেকে 100%, ইপিএফ এ 100% টাকা তোলার সুবিধা। ইপিএফ এর নয়া নিয়মে শিলমোহর অছি পরিষদের। কথা বলবো, মৈত্রেয়ী ভট্টাচার্য প্রতিনিধি রয়েছেন সঙ্গে। মৈত্রেয়ী,
দেখো, অত্যন্ত গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত। যারা কর্মচারীরা রয়েছেন এমপ্লয়িজ প্রভিডেন্ট ফান্ডের টাকা এবার তারা 100% উইথড্র করে ফেলতে পারবেন, এমনটাই সিদ্ধান্ত নেওয়া হয়েছে ওসি পর্ষদের বৈঠকে। এই সেন্ট্রাল বোর্ড অফ ট্রাস্টিজ যার নেতৃত্বে রয়েছেন লেবার মিনিস্টার মনসুখ মান্ডভিয়া, তারা জানিয়েছেন যে ইপিএফও 3.0-তে একাধিক স্ট্রিমলাইনিং প্রসেস করা হচ্ছে। তাতে সব থেকে বড় যে জিনিসটা করা হচ্ছে সেটা সিম্পলিফিকেশন অফ উইথড্রল প্রসেস এবং একই সঙ্গে 100% টাকা উইথড্র করার প্রভিশন, এই অর্থাৎ লিবারাইজেশন করা হচ্ছে ইপিএফও কে। এর আগে পর্যন্ত কর্মচারীরা যাদের employee provident fund রয়েছে তার একটা নির্দিষ্ট শতাংশ পর্যন্তই তারা টাকা উইথড্র করতে পারতেন এবং বাকি টাকাটা তাদের রিটায়ারমেন্টের পরে তারা পেতেন।
হুম
কিন্তু এবার তাদের প্রয়োজনীয় যে কোনো সমস্যার সময় তারা একেবারে ডিজিটাল অ্যাপ্লিকেশন করতে পারবেন এবং তারা এই ইপিএফওর 100% যতটা জমা রয়েছে তাদের পুরো টাকাটাই তারা উইথড্র করতে পারবেন।
হুম যে কোনো কারণেই কি টাকা উইথড্র করা যাবে, নাকি তার মধ্যেও কোনো বিধিনিষেধ থাকছে?
দেখো, এই ফ্রেমওয়ার্কের মধ্যে তিনটে হেড কে চূড়ান্ত করা হয়েছে। এই সিঙ্গেল উইন্ডো যে প্রসেস করা হয়েছে তার মধ্যে এসেনশিয়াল নিডস রয়েছে, যেমন ইলনেস, এডুকেশন বা বিয়ে। এছাড়াও হাউজিং নিডস, অর্থাৎ বাড়ি তৈরি করা বা বাড়ির রেনোভেশন, সেই সবের জন্য টাকা উইথড্র করা যায় এবং স্পেশাল সার্কামস্ট্যান্সেস বলে একটি হেড রয়েছে। এই তিনটে ক্ষেত্রে যারা কর্মচারীরা রয়েছেন তাদের যদি আপৎকালীন প্রয়োজন হয় তাহলে তারা একেবারে ডিজিটাল প্ল্যাটফর্মে গিয়ে তারা অ্যাপ্লাই করতে পারবেন এবং 7 থেকে 10 দিনের মধ্যে তাদের সেই টাকা উইথড্র তারা করতে পারবেন। অধিকাংশ সময় এর আগে দেখা যেত যে ইপিএফওতে যে টাকা, যে ভালো পরিমাণের টাকা এমপ্লয়িরা জমান, কিন্তু তাদের প্রয়োজনের সময় তারা সেই টাকা সহজে উইথড্র করতে পারতেন না। এর আগে ডিজিটালাইজেশন করা হয়েছিল যাতে একেবারে ডিজিটাল প্ল্যাটফর্মের মাধ্যমে সিমলেসলি টাকা উইথড্র করা যায়, কিন্তু এবার যে সুযোগটা দেওয়া হচ্ছে সেটা এই তিনটে হেডে 100% টাকাই যে কোনো এমপ্লয়ি তিনি উইথড্র করতে পারবেন। অর্থাৎ তার পারিবারিক কোনো আপৎকালীন পরিস্থিতি হলো, ইলনেস বা এই ধরনের কোনো পরিস্থিতি যেখানে তার এককালীন অনেকগুলো টাকা প্রয়োজন, তিনি ইপিএফও থেকে সেই টাকা উইথড্র করতে পারবেন।
হুম, বেশ।